ভাত দিলাম না, একটা ধার মরে গিয়েছে।
এরকম করে কেটে নিতে হবে, তাই তো?
হুম, অল্প সামান্য অল্প জল। এটা এটা বেটারটা একটু পাতলা হবে, আর বেশি পাতলা করলে হবে না। একটু দিলাম,
এরকম করে পুর দিতে হবে।
এরকম করে পুরটা দিতে হবে, এইভাবেই পুর দিতে হবে। সবগুলো করে নিয়ে একবারে পুর দিয়ে দিয়ে ইয়ে করব, দিয়ে এটা
হুম, একে একে সবগুলোই পুর ভরা হয়ে গেল।
এটা মানে জল খাবার, সন্ধ্যাবেলা খাবার, সকালে খাবার, সকালে জল খাবার অনেক ভালো হয়।
জলটা তোমার ফুটছে,
হ্যাঁ, এবার জলটা ফুটছে। এবার দেখি ব্যাটারটা মোটা হয়েছে না পাতলা হয়েছে, পড়ে গেলে তো।
ব্যাটারে ভালো করে ডুবিয়ে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, দিয়ে ভাপতে দেবো। এটা আর কি তেলে ভাজা না, যারা তেল পছন্দ করে না।
তাদের জন্য।
হুম,
আর এইদিকে দুধটা হচ্ছে।
হ্যাঁ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঠান্ডা করে, গরম দিলে তো হবে না।
পাউরুটির ক্ষীর বাহার আমাদের রেডি। কেউ যদি মনে করে বানিয়ে দেখতে পারে, খেতে কেমন লাগবে পরে বলবে নাকি।
হুম, কমেন্টে জানিয়ে দেবে যে কেমন হয়েছে।
বানিয়ে খেয়ে বানিয়ে দেখবে, দিয়ে বলবে যে কেমন হলো পাউরুটির ক্ষীর বাহার। এটা নয়, এটা খুঁজে পেলাম না, ঘষা, হ্যাঁ পোড়াটা খুঁজে পেলাম না, ওই জন্য এইটা দিতে হচ্ছে এর মধ্যে।
পোড়াটা আমাদের পুরো ঘরোয়া টাইপের, আমাদের।
এই খাবার খেলে কারো পেট খারাপ করবে না।
হ্যাঁ, আমাদের কোনো ভেজাল জিনিসই দেওয়া হয় না। আমাদের বাচ্চাটা খায়। ওপর থেকে কটা কাজু ছিটিয়ে দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, কাজু বেশি দিই না, কটা দিয়ে দিলাম।
হুম, আচ্ছা, দেখতে খুব সুন্দর লাগছে, দেখতে খুব সুন্দর লাগছে।
রেডি।